বাংলাদেশের সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্য, শান্তি আর প্রাকৃতিক বৈচিত্র্যের এক অনন্য স্থান সোনাদিয়া দ্বীপ। কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার পশ্চিম উপকূলে অবস্থিত ছোট্ট দ্বীপটি ভ্রমণকারীদের জন্য এক স্বর্গীয় গন্তব্য। কক্সবাজার থেকে ট্রলার বা স্পিডবোটে মহেশখালীতে পৌঁছাতে সময় লাগে 30 থেকে 40 মিনিট। এরপর মহেশখালী ঘাট থেকে আরেকটি ট্রলার বা নৌকায় করে সোনাদিয়া দ্বীপে যাত্রা করতে সময় লাগে আরও 30 মিনিট। সোনাদিয়া দ্বীপের মূল সৌন্দর্য এখানকার প্রকৃতি এবং শান্ত পরিবেশ। এখানে দেখা মিলে বিস্তীর্ণ বালুভূমি, নীল সাগর, শীতল সমুদ্র ঢেউ এবং ঝিনুক সহ বিভিন্ন সামুদ্রিক প্রাণী। দ্বীপে রয়েছে অগণিত পরিযায়ী পাখি এবং সামুদ্রিক কচ্ছপ। সবুজ গাছপালা ও প্রাকৃতিক পরিবেশ ভ্রমণকারীদের এক মনোরম অভিজ্ঞতা দেয়। তবে সোনাদিয়া দ্বীপে স্থানীয় কোনো হোটেল নেই। দিনের যাত্রা শেষ করে পর্যটকদেরকে ফিরতে হয় মূল ভূখণ্ডে। যদি ক্যাম্পেইন করতে চান তাহলে প্রয়োজনীয় সামগ্রী সাথে নিয়ে আসতে হবে। সোনাদিয়া দ্বীপের শান্ত প্রকৃতি, সাগরের গর্জন, প্রকৃতির অপরূপ সৌন্দর্য আজও ভ্রমণকারীদের আকৃষ্ট করে। এটি প্রকৃতিপ্রেমী, শান্ত পরিবেশ উপভোগ করতে চাওয়া সকলের জন্য এক অনন্য গন্তব্য। সোনাদিয়া দ্বীপ, যেখানে প্রকৃতি, শান্তি আর সমুদ্র নীলতা মিলেমিশে আপনাকে স্বাগতম জানাচ্ছে।